হলো জল ঘড়ি, আর এই হাতে আছে কাঠের খড়ম, ওর জুতো হিসেবে আমরা ব্যবহার করি। জল ঘড়ির কাজ মনে করেন টাইম মেনটেন করা। জুতো ব্যবহার করা হয় কারণ যদি পঞ্চের জুতো ব্যবহার করা হয় তো এটা পুড়ে যাবে, আর এই কাঠটা থাকলে হিটও কম লাগবে, পড়বে কম।
জীবনে তো অনেক ঘড়ি দেখেছেন, কখনো কি জলঘড়ি দেখেছেন? সম্পূর্ণ পানি দিয়ে চলে দেখে এর নাম রাখা হয়েছে জলঘড়ি বা পানি ঘড়ি। এখনো ইটভাটার শ্রমিকরা এই প্রাচীন পদ্ধতিতে সময় দেখে তাদের কাজকর্ম করে থাকেন। তো দর্শক, ভিডিওতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
এটা হচ্ছে জল ঘড়ি, এটার একটা টাইম দেওয়া আছে, এই টাইম অনুযায়ী আমাদের এই ভাটার ইট পোড়ানো কাজ চালানো হয়। এতে তলায় একটা ফুটো আছে, ফুটো দিয়ে উপরে পানি ওঠে, তারপরে এটা ডুবে যায়, তখন আমাদের কাজ শুরু হয়।
এই কত মিনিট পরে এটা ডোবে?
এবার দশ মিনিট পরে ডুববে,
দশ মিনিট পরে এটা ডুবলে এটা যখন দেখবেন তখন আপনারা আবার কাজ শুরু করবেন।
আমাদের কাজ শুরু হয়।
আর তারপরে আবার কত?